হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। কাজের এখানে কাজ শেষ করে বই রইছি, 2:30 থেকে কাজ শেষ হয়েছে, এখন 3:30 বাজে আছে। অনুর লিগা বই রইছি। ম্যাডাম জুরিখ যাইবো, কোনো খোঁজ খবরও নাই, ফোনও দিতেছে না। তা আমরা আজকে কোথায় যাব? আজকে কোথায় যাবো আজান? আমরা জুরিখ লেকে, লেকের পার যাবো আজকে আমরা। জুরিখ লেকের সুন্দর সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? ঠিক আছে, ওকে ওকে। ঋত্বিক, এই যে আজকে ওদা হয়ে যে গ্রুপ বাইন্দা চলে আসছি বিআই বিআইনের সাথে। আজকে কই আইছি জুরিখ, বিআই আজকে জুরিখ লেকে ঘুরাইবো। আল্লাহ, এই মারু, হ্যালো কাকু কাকু, কই যাইতাছি আজকে আমরা? আজকে আমরা লেকের পারে ঘুরবো। এই যে দেশি শপে আয় বললাম, লাস্ট ম্যাচ কত হানে টু মাইরা হ্যাঁ, সেই যে দেশি শপে, ওই যে দেখেন, ওই যে ম্যাডাম ওই যে ভিডিও ইন্টু করে।
আজকে আবার দুইটা চলে আসছে, পাহানা দিতে, পানা না হানা,
হানা হানা কয় পানা। আজকে আমরা দেশি শপে আসছি, এই যে চলে আসছি, ভিতরে যাই দেখি কি কি আছে। এই যে মাইজি আইটা আজকে ক্লান্ত হয়ে গেছে গা, আবার লেকের পাড়াইতে চায়। আমি নাকি আটায় মাইরা লাইতেছি, হাঁটতে চায় না, অথচ লেকের পাড়া হয়। দেখছেন আজকে আমরা কোথায় আসছি, পুরা লেকের পাড়, জুরিখ লেক। আহা, এই যে আজকে জুরিখ লেকে চলে আসছি, একদম বিশাল বড় লেক। সামনে ওইদিকে গাছের ছায়া আছে, ওইদিকে বসবো আজকে। তো এই যে আমরা আজকে একটা নিরিবিলি জায়গায় এসে বসলাম, কারণ ওই মেইন জায়গা হচ্ছে বেশি উশৃঙ্খল। ফালাই দাও। এই যে লেক, এখানে একটা পুরো ছায়া আছে গাছের নিরিবিলি সাইডে, এই যে বসলাম আসা। সো এখন হচ্ছে এই যে আমাদের গোডাউন বাইরেতে আস্তে আস্তে আপায় কত কিছু নিয়ে আসছে, অনু নিয়ে আসছে চা, তারপরে ইমু। আমি কাজে থেকে আইছি, আমি কিছু জানি নাই, আমি খালি এখন বই বই খামু।
আনছে এই যে পানির বোতল,
ম্যাকডোনাল্ডস।
আরে উড়ছে
এই যে লেটকায় বইছি, লেটকায় বইছি। তরমুজ নিয়ে আইছে আপায়, অনেক কিছু আনছে, বিস্কুট আনছে, সালাদ কাইটা আনছে, চানাচুর আনছে, চা আনছে। ও পুরা হিট করে খামু না কি করতাছে।
ছোটখাটো একটা পিকনিক আমাদের না,
তো ওই তো এডি তো আর কি।
এইটাই ভালো।
এই যে আমাদের চায়ের আড্ডা শেষ, এখন বাসায় যাইতাছি। চাও চাও। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর টিকটকে থেকে যারা দেখবেন অবশ্যই সবাই কপি লিঙ্ক করবেন। লেকের পার সবাই একটু ঘুরায় ঘুরায় দেখাইলাম, বেশি দেখানো যাইব না, পরিস্থিতি খারাপ, পরিবেশ খারাপ। পরিস্থিতি খারাপ না, পরিস্থিতি ভালো, বাট পরিবেশ খারাপ। তো এরকম পরিবেশ ভিডিও টিডিও শেয়ার না করাই ভালো। দেখছেন রোদটা আসে একটা, মানে হালকা একটা কি দেয়, ঝিলিক দেয়। এখানে সান পড়লে হালকা ঝিলিক মারে, দেখেন।
যাই হোক, পুরা লেকটা একটু ঘুরায় ঘুরায় দেখাইলাম। এই সাইডটা হচ্ছে এখন বিকেলবেলা বেশি সুন্দর, আস্তে আস্তে সন্ধ্যা হইব আর মানুষ আসবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই দেখছেন একদম পুরা ফুল।